বিভিন্ন কারণে কান্না করতে হয় কখনো হাসতে হয় আমাদের কান্না আমাদের হাসি গুলো যেন তাহলে এই হাসি কান্নায় যাবে বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আয়সা সিদ্ধি খারদি আল্লাহ তিনি বলেন

নামাজ পড়ার পর মানুষের উদ্দেশ্যে ভাষণ দিলেন ভাষণের মধ্যে কোন পুরুষ যদি ব্যবিচার করে কোন নারী যদি ব্যবিচার করে এই নারী পুরুষ ব্যবিচার করলে কোন মানুষ এটাকে যেমন অপছন্দ করে এই ব্যবচার নামক কর্মটা মানুষের চাইতে বেশি অপছন্দ করে আল্লাহ এই গরহিত কাজ আল্লাহর চেয়ে বেশি অপছন্দ দুনিয়ার কোনো মানুষ করে না আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করে এই কাজটা يقول رسول الله صلى الله عليه وسلم ظلم شنو ذمره؟ ان الشمس والقمر آيتان من آيات الله لا يخسفان لموت احد ولا لحياته رسول الله صلى الله عليه وسلم ظلم সূর্য চন্দ্র এ দুটি আল্লাহ নিদর্শন কারো মৃত্যুতে অথবা কারো জন্মে সূর্যগ্রহণ হয় না চন্দ্রগ্রহণ হয় না فاذا راইতুম যালিকা ফাদ'উল্লাহ ওকাববিরুহু ওয়া নবী বলেন তোমরা যখন সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণ দেখবা তখন চারটি কাজ বেশি বেশি করবা কয়টি এক নম্বর ফাদুল্লাহ আল্লাহর কাছে দোয়া করবা দুই নম্বর আল্লাহু আকবার বলবা তিন নম্বর সল্লু নামাজ পড়বা চার নম্বর তাসাদদাকু দান সৎকা করবা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখলে আল্লাহর কাছে ভাই আওয়াজ আগের মতো রাখেন ইকু দিয়ে না ইকু দিয়েছেন নতুন করে ইকু দিয়ে না মাইকে টোটাল হাত দিবেন না বলেন সূর্য গ্রহণ চন্দ্রগ্রহণ যখন তোমরা দেখবা তখন চারটি কাজ করবা আল্লাহকে ডাকবা বলবা নামাজ করবা বেশি বেশি দান করবা। আল্লাহ তাআলা আমাদেরকে চারটি আমল যেন আমরা এই ভয়াবহ বিপদের সময় করতে যেন পারি আল্লাহ তৌফিক দান আমিন হাদিসের শেষে নবীজি বলেন শোনো তোমরা লাউ তাআলমু না মা আআলমু লা দাহিকতুম কালিলাও ওয়ালা বাকাইতুম কাসীরা নবীজি বলেন আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি বেশি কান্না করতে আমি যা জানি এটা যদি তোমরা জানতে কম হাসতে বেশি কাঁদতে এই হলো হাসি কান্না আমরা জীবনে চলার পথে আল্লাহর জন্য যেন বেশি কাঁদতে পারি এবং যত বাড়া যায় কম হাসে কম হাসবো আমরা আর বেশি বেশি আল্লাহর কাছে কাঁদবো আল্লাহ তৌফিক দান করবুল্লা আলি সাল্লাম ও জীবনে কেঁদেছেন বর্ণনা বারোশো চৌরাশি নম্বর হাদিস রসুল সাল্লাহ আলি সাল্লামের নাতি কঠিন অসুস্থ হয়ে বললেন নাতি অসুস্থ হয়ে গেলেন মেয়ে নবীজির কাছে সংবাদ পাঠাইলেন আব্বা আমার ছেলেটা অসুস্থ মুমূর্ষ অবস্থা হয়ে গেছে আব্বা আপনি একটু আসেন আমাদের বাসায় আসেন আমাদেরকে দেখতে আসেন فأرسل رسول الله صلى الله عليه وسلم يقرئ السلام ويقول إن لله ما أخذ وله ما أعطى وكل عنده بأجل مسمى فلتصبر ولتحتسب নবী তার কন্যার বাড়িতে সালাম পাঠাইলেন আর সংবাদ আমার মেয়েকে গিয়ে বলবা আল্লাহ যা নিয়ে যায় দেখে দেয় এটাও আল্লাহ যা দেয় তাও আল্লাহ যা দেয় তাও আল্লাহ তোমার সন্তান আল্লাহ নিয়ে যাবেন এটা আল্লাহ আবার যা দেয় এটাও আল্লাহ

নবীজির সাথে তার কন্যার বাড়িতে গেলেন যাওয়ার পর ওই যে ছেলেটা অসুস্থ এই ছেলেটাকে রসুল সাল্লি সাল্লামের কাছে পাঠানো হলো লবিজি তাকে কোলে নিলেন তার প্রাণটা বের হচ্ছে হচ্ছে এমন অবস্থা কান নাহা সান্নুন মশকের মতো আওয়াজ হচ্ছে খটখট করে আওয়াজ হচ্ছে যে বীর হবে হবে প্রাণটা যায় যায় এমন অবস্থা নবী যখন নাতির এই অবস্থা দেখলেন ফাজালাত আইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজরিফান আল্লাহ নবীর দুই চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়

আমার যে চোখের বাণী চোখের বাণী হলো আল্লাহ প্রদত্ত মায়া এই মায়া আল্লাহ তার বান্দাদের অন্তরের মধ্যে দিয়ে দিস ইননা মায়ার হাবুল্লাহ মিন ইবাদিহি রাহমান এই সমস্ত মায়াবী মানুষ যারা আছে যাদের অন্তরের মধ্যে দয়া আছে দয়ার কারণে মায়ার কারণে যাদের চোখ দিয়ে পানি বের হয় আল্লাহ তাআলা এই মানুষগুলাকে দয়া আর রহমতের চাদরে আবদ্ধ করে রাখ তাহলে চোখের বাণী এটা ছিল মায়া রসুল সাল্লাহ আলি সাল্লাম কান্না করেছেন সহি বুখারির বর্ণনা তেরোশো নম্বর হাদিস এক হাজার নবীজি সাল্লাহ আলি সাল্লামের ছেলে ইব্রাহিম রদি আল্লাহ অসুস্থ তার দুধ বাবা তার নাম হলো আবু সৈফ আল তাইন কর্মকার ছিল একজন তার দুধ বাবা ছিলেন একজন কর্মকার

ইব্রাহিম নবী নাম আবু আমরা তার বাড়িতে গেলাম যাওয়ার পর আল্লাহ নবী দেখলেন তার সন্তান সন্তান ইব্রাহিম কে কোলে নিলেন চুমা দিলেন আর নাকে মুখে শরীরটা লাগাইলেন আমরা চলে আসলাম সুম্মা দাখাল্লা বাদা জালিকে আবার আমরা ওই বাড়িতে গেলাম নবীর সন্তান ইব্রাহিমকে দেখার জন্য ওয়া ইব্রাহিমু ইয়াজুদু বিনফসিহি ইব্রাহিমের প্রান্তটা যায় যায় অবস্থা মুমূর্ষ অবস্থা নবী যখন তার সন্তান ইব্রাহিমকে দেখলেন আল্লাহ নবীর চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়

রাসুল সাল্লাল্লাহু আলাইহি বুঝায় কেউ মারা গেলে চোখ দিয়ে পানি এসে যেতে পারে এটা দয়া এটা মায়া কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা বলা যাবে না আজরাইল আমার গর্টটাই দেখলো আব্বারে দেখলো আর তাউরে দেখলো না এগুলা মুখ দিয়ে বলা যাবে না যে কথা আল্লাহ অসন্তুষ্ট হয় এই জাতীয় কথা বলা যাবে সহি বুখারী বললো না 1304 নম্বর হাদিস 1304 নম্বর হাদিস

الله رسول صلى الله عليه وسلم إيجي سعدي بن عبادر جنة كنة قلين ألمار القوم بكاء النبي صلى الله عليه وسلم بكاء صحابي رجاء الله نبي كنة دقلت كنة قلت أشهر قلين الله نبي قلين ألا تسمعونا إن الله لا يعذب شنو تمرا الله تعالى

মারা যাওয়ার পর জিব্বা দিয়ে উল্টা পাল্টা কথা বলে এই কারণে মৃত ব্যক্তিকে আজাব দেয় এটা পুরুষরা বেশি করে না মা বোনরা নারীরা এই কাজটা বেশি করে উল্টা পাল্টা কথা জিব্বা দিয়ে বলে ফেলে আহারে আজরাইল আমার ঘরটা দেখলো আর কাউরে দেখলো না এইভাবে বিলাপ করে নবী বলেন চোখের অশ্রু আসলে অন্তর ব্যতীত হলে এর কারণে মৃত ব্যক্তিকে আজাব দেওয়া হয় না তবে উল্টা পাল্টা কথা জিব্বা দিয়ে উচ্চারণ করার কারণে মৃত ব্যক্তিকে আজাব দেওয়া হয় এজন্য প্রিয় ভাইয়ারা কেউ মারা গেলে অটোমেটিক চোখে পানি আসতেছে এটা রহমত এটা দয়া অন্তর ব্যতীত হওয়া এটা রহমত এটা দয়া কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বললে নবীজি বলেন মৃত ব্যক্তিকে আজাদ দেওয়া হবে আল্লাহ আমাদের সকলকে কান্নার বিষয়টা বুঝে শুনে কেউ মারা গেলে আমরা কাঁদাটা দোষ না আমাদের চোখে পানি আসা অন্যায় হবে না তবে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা এটা অন্যায় হবে এটা দোষ হবে এই কাজটা আমরা করব না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন বর্ণনা মসজিদের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ নবী ভাষণ দেওয়া আর আল্লাহ নবী বলতে লাগলেন বিবরণ দিতে লাগলেন

মায়েসুনা অথবা মায়েসরুহুম আননহুম ইনদানা যারা শহীদ তারা আমাদের কাছে থাকো এটা আমাদের পছন্দ না বরং শহীদরা আল্লাহর কাছে যাচ্ছে এটাই ঠিক আছে এই কথাগুলা বলতে বলতে আল্লাহ নবীর জুতে বানিয়ে আসেন বানিয়ে আসার অন্যতম একটা কারণ হলো জাফর ইবনে আবি তালেবের ছোট্ট ছোট বাচ্চা এই বাচ্চাগুলা সহ তার স্ত্রী আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আসছে আসার পর বলি ইয়া রাসূলুল্লাহ আমার স্বামী জাফরের কি খবর নবীজি বলতে পারতেছিলেন না জাফর তো আর দুনিয়াতে নাই জাফর শহীদ হয়ে গেছে এই জন্য নবী বিবরণ দিতে দিতে নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায় কি শিখলাম কেউ মারা গেলে কান্না করা চোখ দিয়ে পানি আসা অন্তর ব্যতীত হওয়া এতটুকো ঠিক আছে কিন্তু জোরে জোরে কান্না করতে করতে বিলাপ করতে করতে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা এটা অন্যায় ওই অন্যায়ের কারণে গুনাহ হবে মৃত ব্যক্তিকে আজাব দেওয়া হবে কিন্তু ঠিক আছে কোনটা আমাদের চোখ দিয়ে পানি আসে অন্তর ব্যথিত হয় এতটুকো ঠিক আছে এজন্য আমরা শিখলাম কেউ মারা গেলে চোখ দিয়ে যদি পানি আসে এটা দয়া এটা রহমত অন্তর ব্যতীত হওয়া এটা দয়া এটা রহমত কিন্তু মুখ দিয়ে জিব্বা দিয়ে উল্টা পাল্টা কথা উচ্চারণ করব না আহারে সে চলে গেল কি হবে আমার না হবে এগুলা না বলা আল্লাহ আমাদের সকলকে সুন্না মোতাবেক যেন আমরা কান্না করতে পারি আল্লাহ তো উফিদ দান করে রয়ে গেল নবীর হাসি রসুল সাল্লা সাল্লামের হাসিটা চারটা অংশে শোনেন খুশিতে নবী দুই নম্বর নবীজির মুস্কি হাসি তিন নাম্বার অন্যের দিকে তাকায় নবীজির হাসি চার নম্বর নবী মাঝে মাঝে হাসতেন এমন ভাবে যে নবীর সামনের পাটের দাঁত গুলা দেখা গেছে